আমার নাম অনিল দাস,
উম, বাড়ি কোথায়?
বাজরণী।
আপনার বয়স?
বয়স এই ধরেন থার্টির উপরে উঠে গেছে,
আ, কত?
সত্তরের উপরে।
সেভেন্টি। আচ্ছা। আ, এবার আ, আপনি এ- এ- এটা একটু তুলে ধরুন।
হ্যাঁ,
আর একটু। হুম। আ, এই যে আপনি আ, এই ছাতাগুলো বিক্রি করেন, আ, এটা কি বারো মাসই এটা করেন?
এটা এখন বারো মাস।
কেন করেন?
কেন করি? এটা চলে বলে করি।
আচ্ছা। আ, আপনার তো বয়স হয়েছে, বাড়িতে কে- বাড়িতে কে কে আছে?
হ্যাঁ, বাড়িতে সবাই আছে, আমাদের ছজনের সাতজনের ফ্যামিলি, সবাই
সবাই? কে কে? মানে আপনার ওয়াইফ,
সবাই আছে এখানে, ছেলে মেয়ে সব আছে।
ছেলে মেয়ে সব মিলিয়ে সাতজন। আ, আ, ছেলেরা কি আ, মানে চাকরি করে?
হ্যাঁ, চাকরি করে, একজনের টিউশনি করায়।
তাহলে আ, ছেলেরা চাকরি করে আর আপনি আ, এতটা গরমের মধ্যে ঘেমে নেই এসে বিক্রি করতে বেরোচ্ছেন, আ, ওনারা কিছু বলেন না?
আমি চার ঘন্টা টিউশনি করি, চার ঘন্টা কাজ করি,
চার চার ঘন্টা কাজ করেন, মানে এটা বিক্রি চার ঘন্টা।
তার মধ্যে আমার হয়ে যায়, আমি চলে যাই।
মানে আ, আপনি কি মনে করেন যে বয়স হলে তুই শুধুই আ, বসে থাকাটাই দরকারি নাকি?
আমি শুধু এইটা এইটা না, আমি অনেক কিছু করেছি জীবনে, অনেক কিছু করেছি জীবনে, এই পর্যন্ত আমি এসেছি। আর এটা আমার লাস্ট ইয়ার, এটার পরে আমি চলে যাব, এটাও চলে যাবে, আমার এই ইয়া এটাই চলে যাবে, যে কাজটা করেছি এটাও চলে যাবে, কেউ আর এখানে আসবে না, এটাও শেষ হয়ে যাবে। যেরকম আগে একটা জিনিস করতাম সেটা করেছি, এখন আর সেটা করতে পারি।
সেটা কি? সেটা কি?
সেটা টয়েস ছিল,
সেটা কি?
সেটাও টয়েস ছিল,
টয়েস কিসের? কিসের?
সেটা ইয়া সেটা এখন ভুলে ইয়ে করতে পারছি না ঠিক মতন।
মানে সেটা আপনি বানাতেন, কেউ বানাতো না?
আর আমি আমি বানাতাম, এখানে এখানে সবাই দেখেছে আমারটা,
আচ্ছা, আ,
কারণ আমার হার্ট অ্যাটাক হয়ে যাওয়ার পরে আমি অনেক কিছু ই হয়ে গেছি, আমার ভুলে গেছি আমি, আমি লেখাপড়াটা ভুলে গেছি, আমি কথা বলাটা ভুলে গেছি, শুধু কেউ যদি বলে দেয় আমি সেটা বলতে পারি, তারপরে আমার নিজস্ব কোনো ই নেই, আমার পাওয়ার নেই এখন।
ভুলে গেছে। তার মানে তার মানে এই যে কাজটা আপনি করছেন এটা ভালোবেসেই করছেন তো?
হ্যাঁ, এটা ভালোবেসে করছি, এটা নিজেকে নিজেকে বাঁচিয়ে রাখার জন্যে এটা করেছি।
তার সঙ্গে কিছুটা রোজগার। বাঁচিয়ে রাখাটা কোন দিক থেকে? মানে
বাঁচিয়ে রাখা রাখার জন্যে আমি যদি চলে যাই, আমি যদি বাড়িতে বসে থাকি, আমি বসে থাকার লোক না, আমি বাড়িতে বসে থাকলে আমি হার্ট অ্যাটাক হয়ে মরে যাব। ডাক্তারই আমাকে বলেছে তুমি তোমার কাজের মধ্যে থাকো, তাই থাকি।
বাহ
ডাক্তারই আমাকে বলে তুমি কাজের মধ্যে থাকো।
বাহ। আ, এগুলো বানায় কে?
আমি বানাই, আমার বড় ভাই বানায়।
আর ম্যাক্সিমাম সব আমি আমি তৈরি করি। এটা
একটু দেখাবেন? একটু তুলে দেখাবেন? আর এটা বানাতে মোটামুটি কতদিন, একটা একটা বানাতে কতদিন সময় লাগে?
একটা বানাতে এক ঘন্টা
এক ঘন্টা একটা বানানো হয়ে যায়।
হয়ে যায়।
আর এক একটা দাম কত রেখেছেন?
এখন দেখুন, এইটা কেউ যদি বেশি নেয় সেটা ব্যাপার আলাদা, আর এখন যেটা এক একটা এক টাকা দুটা নেয় সেটা ব্যাপার আলাদা। আমি এটা পুরোটার নাম বলতে পারবো না।
কিছু লাভ থাকে এতে?
হ্যাঁ, থাকে, থাকে বলেই করি, বিক্রি হয় বলেও করি।
আপনার কি মনে হয় যে আ- আ- আপনি বললেন এত এত বড়,
এইটা এটা যদি আমার না হতো তাহলেও আমি চলে চলে যেত আমার বাড়ির সংসার। কারণ আমার ছেলে সবাই ভালো, আমার বাড়ির ফ্যামিলির যে দুজন আছে সবাই ভালো, ভালো আছে বা তারা লেখাপড়া যেরকম তোমার কাজ বাজ পয়সা কড়ি সব কিছু তারা ই করে, আর কেউ করবে না এরকম কেউ দেখিনি।
আচ্ছা আপনি একটু
কারণ ওরা সিগারেট বিড়ির থেকে কোনো কিছু খায় না, সিগারেট বিড়িও খায় না, কোনো কিছু খায় না। ছেলেরা কিন্তু সবাই কিন্তু এমএসসি পাস সব দুজনেই। আমার এক বৌমা আছে, সেও কিন্তু এমএসসি পাস।
আপনি কি বল- মনে করেন বয়স হয়ে গেলে বাড়িতে বসে থেকে অসুস্থ হয়ে থাকা ভালো নাকি এরকম ভাবে?
সেটা তো আপনিই জানেন, সেটা তো আপনিই জানেন, আপনি জানেন তো বয়সটা যখন আপনার আরও হবে তখন আপনি নিজেই বুঝতে পারবেন যে আমি বসে থাকবো কী করবো, এখন কি করব।
না, আমি তো সেই বয়সটায় পৌঁছোইনি।
তখন নিজেকে আপনার এই প্রশ্ন করবেন যে আমি এই কাজটা করলে আমার ভালো হয়। কেউ যদি মনে করে যে আমি এটা করবো না, আমি বসে থাকবো এই করবো, সে ব্যাপার আর তাদের ব্যাপারটা আলাদা, আর আমার ব্যাপারটা আলাদা। কেউ যদি চাকরি বাকরি করে যে বসে থাকবে তারা থাকতে পারে, আর কেউ যদি কাজ বাজের জন্য কাজ করে তারা বসে থাকতে পারবে না, তারা যে কোনো কিছু করতেই পারবে, করতেই চাইবে, তাই করে।
বাহ! আহ, যদি এখন বয়সটা একটু কমে যায়, যদি আগের শক্তিটা ফিরে আসে,
আমার বয়স কমে যাচ্ছে না, আমার বয়স আমার তো এমনি।
তাহলে কি করবেন?
হ্যাঁ,
তাহলে কি করবেন? ছেলেদের জন্য আরো কি কি করতে চাইবেন?
ছেলেরা আর আর কিছু করতে পারবে না, আমার ছেলেরা যা করার দরকার ওরাই করবে।
না, ধরুন এখন আমি বলছি এটা কল্পনার মতো, যে আপনি তো একজন এরকম একটা ক্রিয়েটিভ জিনিস বানান, মানে একটা শিল্পী বলা যেতে পারে, হ্যাঁ?
হ্যাঁ, এটা না হলে চলে যাবে আমার সংসার,
এবার হ্যাঁ, সেটা এখন তো অবশ্যই, কিন্তু যদি সেই শক্তিটা পান, আপনি আগে একটা অদ্ভুত একটা কিছু বানিয়েছিলেন যেটা আপনি মনে করতে পারছিলেন না, তো সেরকম যদি কোনো হঠাৎ করে সেরকম কোনো শক্তি ফিরে,
সেটার উপরে নির্ভর করে সেটারও আমি ছেড়ে দিই। আমার কি হবে এরপরে, আমার কি হবে সেটা আমি নিজেও জানি না, কেউ জানে না আমার কি হবে।
আচ্ছা,
তা সেই আশায় বসে থাকি হবে না তো, আমি করেই যাচ্ছি।
দিনে বিক্রি হয়? এটা বিক্রি হয়?
হ্যাঁ, কেন আমার এই কটাই আছে, আপনি নিলে আর আমার।
এটা বিক্রি হয়? ছাতা বিক্রি হয়?